শেষ কবে যে আমরা বোনেরা সবাই একসাথে হয়েছি আমার না মনে পড়ে না, কেননা যে যার সংসার নিয়ে একদম ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, জীবনটা মনে হয় এরকমই। তো তোমাদের সাথে সব কিছু আজকের এই ব্লগে শেয়ার করবো। So hi everyone, welcome to my another new blog. যদিও বা বোন আমি একা, বাট আমার কিন্তু কাজিন, মামাতো, ফুফাতো বোনের অভাব নেই। ও আমার ছোট্ট মিষ্টি একদম কিউট সুন্দরী ফুফাতো বোন। ও ব্লগ করে, তোমরা যারা ওকে চিনো, ওর ব্লগগুলো দেখো, তারা ওকে চিনবা অলরেডি। তো যাই হোক, ওই দিন আমার ভাতিজা মারা যাওয়ার সময় তোমরা তো দেখছোই, অনেকে মেবি পোস্টটা দেখছো বা ভিডিওটা দেখছো। তো তখন আমি বাসায় একা ছিলাম, আমার বাবা মাও চলে গেছিলো, সেই সুবাদে ওর বাবা মাও চলে গেছিলো ওইখানে বাড়িতে। দেন ওরা দুই বোন ছিল, আমার এখানে চলে আসছিলো। আসার পরে আসলে মনটা আমাদের সবার ভীষণ খারাপ ছিল। তারপরেও আমরা চেষ্টা করছি নিজেদের মধ্যে একটু ভালো থাকার। আসলে যার চলে যাওয়ার সে তো চলে যাবে, দেন আমরাও একদিন চলে যাব, হয়তো কেউ আগে কেউ পরে, এটাই। তো সব কিছু মিলে আল্লাহর কাছে এটাই বলবো, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং তোমরা সবাই তার জন্য বেশি বেশি করে দোয়া করো। দেন এতটুকু বলা ছাড়া কিছু নাই। আর এই ভিডিওগুলো আগের ব্লগগুলো, মানে আগের দিনের ও মারা যাওয়ার, তো এই ব্লগগুলো আমি তোমাদের সাথে দেন ভাবলাম যে এটার সাথে শেয়ার করি। তো বরাবরই যেটা হয়, মুড়ি খাওয়ার সময় আমরা সবাই একসাথে বসে খাই, বাসার আন্ডা ছানাপোনা যতগুলো আছে সবাইকে মিলে। তো এখানে একটু মজা করতেছিলাম, এটা আগের দিনের মেবি ভিডিও, তোমরা আবার বলো না যে ওই দিনকে। তো বলার আছে এতটুকুই যে বলবো, মানে ওর চলে যাওয়াতে আমরা সবাই খুব আপসেট হয়ে পড়ছি এবং মানে এত অল্প বয়সে এত অল্প সময় চলে যাওয়াটা আমরা আসলে কেউই মেনে নিতে পারতেছি না। তো এখানে মুড়ি মাখানোর সময় আরেকটা মজার বিষয় তোমাদের সাথে শেয়ার করি, এটা আগের দিনের ঘটনা, আমি বারবারই তোমাদের বলতেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা মুড়ি খাওয়া অলরেডি শেষের দিকে। এখানে আমার আম্মু খাটের উপরে শুয়ে আছে, মানে উনি ঘুমায় নাই, দেন একটু শুয়ে আছে চোখটা বন্ধ করে। তা আমরা এখানে মুড়ি খেয়ে ফেলছি, মানে আমি মাখাইতে মাখাইতে মুড়িগুলো শেষ করে ফেলছি ওরা সবাই মিলে। দেন তারপরে একদম শেষের দিকে গিয়ে মনে হয়েছে যে আমার আম্মা আছে, তাকে তো মুড়িটা দেওয়া হয় নাই। তো এটাও আগের দিনের ভিডিও ছিল। এখানে আমার একটা ফ্রেন্ড আসছিল বাসায় আর কি, বান্ধবী, তো ওর জন্য এখানে স্যান্ডউইচ বানাইছিলাম বাসায়। এই মেয়োনিজটাও কিন্তু আমি নিজের হাতেই করছি, এটা ভীষণ মজার হয়েছে। মেয়োনিজটা আমার কাছে অনেক ভালো লাগে বরাবরই। তো এখানে স্যান্ডউইচটা তোমাদের কাছে মানে বলতে পারবো না যে এতটা মজার হয়েছে। আসলে খেলে মানে যারা বাসায় কুক করে খায় তারাই বুঝতে পারবে যে এটা কতটা টেস্টি। তো যাই হোক, সব কিছু মিলে সবার সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। দেন হচ্ছে এই কয়দিন মানে আমি ভিডিও একদমই ছাড়তে পারি না। যারা আমাকে নক দিতেছে আপু ব্লগ পোস্ট দাও না কে বা হ্যান ত্যান কী হয়েছে, তো তাদের জন্য এই ভিডিওটা করা। মেবি এখন থেকে রেগুলার আবার ব্লগ পোস্ট করার চেষ্টা করব। দেন সবাই আমার জন্য দোয়া করো অ্যান্ড আমার ফ্যামিলি যারা আছে তাদের সবার জন্য দোয়া করো। তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া অ্যান্ড ভালোবাসা রইল। তো আমার ব্লগগুলো যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবে। So thank you.